এরপরে না হইলে কোথাও ওই এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক ওই যে ক্যামেরার লেগে বয় না। হ্যাঁ না, খালি থাকলে লাভ হইতো না, আপনিও তো হেন যান না। আবার আরেক বেটারে দেখায় নিজে যায় না, ফিসে পড়ে যাবে বুঝে। হ্যাঁ, বিবেক অনুযায়ী কাজ না করি তো আমি ব্যাককল, আমার মানুষে ব্যাককল কইব, ফরা না পারলে সারে গাদা কইব, গরুর মতো কাম করলে মানুষে গরু কইব, তোমার মায় হইয়া তোমার গরু কইব, তুই নাতি ডারে এমনি ফিরতাছ, তুই একটা বড় বড় গরু হইছ তুই। আসলে তো গরুর মতো শিং তার হইছে না, গরুর মতো মাথা না, গরুর মতো লেঞ্জা না। আমি তো মাইকটা কথা বলে মজা পাচ্ছি না, কথাটা বারবার আমার কাছে ফিরে আসে কেন? সাউন্ড কমাই দেন। তিনবার বলা লাগলো আপনার মতো মানুষের। আমিন কন, জোরে কন। আমি মজা পাইতে হবে তো, কথা তো বলতেছি আমি। সবাই পড়েন মারহাবা। হ্যাঁ ঠিক আছে, ফাইন। আপনি সরেন, মাইকের তো অন্তত 10 হাত দূরে গিয়া বন, আরো দূরে যান। আপনি আমি এই ফেলছিলে আপনি গুতাগুতি শুরু করেন। আমি মাইকটা ঠিক করাই সারি, আবার আরেকটা কিতা জানি গুতা দিয়ে জায়গা আবার লইয়ে যাই আগের জায়গা। মারহাবা কন। যেই কথাটা বলতেছিলাম, তাহলে আমরা কি আশরাফুল আল্লাহ আমরার ব্যাপারে কোরআন শরীফ আয়াত নাজিল হয়েছে, কইলে তা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, আমরার ব্যাপারে আল্লাহ খুশি, এর চেয়ে ভাগ্যবান কি পৃথিবীতে আর কেউ আছে? যদি আল্লাহ আলগা করে ডাক দেয়, কোথায় মোশতাক ফয়েজী, এই আমদাদুল হক মামুন, যে তোমার ব্যাপারে আমি খুশি হইছি, তাইলে আমার কপাল যে কি খোলা খুলছে। আর যদি কিয়ামতের ময়দান আপনি ডাক দেয়, এই মোশতাক ফয়েজী গোলাম এদিকে আসো, যদি গোলাম কইয়া ডাক দিয়া লায়, আপনি বুঝলেন যে আপনার কপাল খুললে গেছে। যেহেতু গোলাম কইছে, গোলামের গোলামির বিনিময় জান্নাত দেবেই দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি কয় গোলামের ঘরের গোলাম, যদি কয় যে গোলামের ঘরের গোলাম, তাহলে বুঝবেন আপনারও কপাল ভালা, আপনার আব্বারও কপাল ভালা, দুজনে বাহে ফুতে জান্নাতে যাবেন গা কোন ইচ্ছা। সুবহানাল্লাহ কয় না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তাইলে আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের ব্যাপারে আয়াত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে আমরা খুশি। এখন প্রশ্ন হলো, দুনিয়ার ভিতরে সবাই কি এমন? আল্লাহ কয় না, সব এমন না। একদল মানুষ আছে মাহফিল হইতাছে হুইন্নাও এবারে চায়ের স্টল বইয়া রইছে, আছে নাকি না?
এমন অনেক মানুষ আছে মাহফিল হইতেছে শূন্য, এবার আর গড় হুত্যা রইছে, এবার আর বউয়ে কয়েকবার কইছে আমরা বাড়ির গাড়াত মাহফিল, আপনি হুত্যা থাউনটা সুন্দর হয় না। এরপরে এবার উঠতে আইয়া না, এবার আর কপালও নসিব হইছে না। 1500 বছর আগে আমার নবী যখন ডাক দিছে সবাই ডাক শুনছে না। যারা ডাক শুনছে Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, তাদের ডাক আল্লাহ শুনছে, আল্লাহর ডাকও তারা শুনছে। নবীজি যেমন কইছে উলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যারা পড়া লাইছে তারার কপাল খুলছে, যারা পড়ে নাই তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, ওই যে কইছিলাম চোখ আছে দেখে, সুবহানাল্লাহ কয় না। একদল মানুষ আছে মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে তারা শুনে না। আমরা কই আল্লাহ তে আবার কি মানুষ, মন থাইকা বুঝে না, চোখ থাইকা দেখে না, কান থাইকা শুনে না, তে আবার কেমন মানুষ? আল্লাহ আমি কি একবারও তারে কইছি মানুষ? উলাইকা কাল আনআম, তে হইল চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ তে কি জানোয়ার? আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। এই ব্যাককলে বালহুম আদাল, তে জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? এইরকম দেখবেন বড় বড় শিক্ষিত মানুষ আছে। এই যে আমরা দেশ 5ই আগস্ট সরকারটা যে বদল হইল, এই বদল হইল মানে কি, আমি সব জায়গাত আমি যেহেন যেহেন গেছি মাহফিল অথবা পত্রিকা দেখছি, খবর টবর যে শুনছি, সব জায়গাত ফলাফাইনে কইছে, নেতারা কইছে, ইমাম সাহেবে কইছে, হুজুররা কইছে, বাজারও দোহানো ফাড়ো সব জায়গাত আলোচনা হইছে, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় আরে না, এই হুদা পদত্যাগই হইতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। কারবারটা দেখছি কি আমরা কইলাম কি তা আল্লাহ করলো কি তা? সুবহানাল্লাহ তো হনো কয় না। তইলে আমরার হিসাবে আল্লাহ চলে না, আমরার হিসাবে। আচ্ছা, যেই মানুষটি দেশ ত্যাগ করলো, এখন মেম্বার অফ পার্লামেন্ট এমপি আছে 330 জন, আমলা কামলা বদুল্লা, হ্যাঁ কত জাতের মানুষ এহেন। এরপরে গিয়া সচিব, এরপরে গিয়া আপনার কর্মকর্তা, র্যাব, গোয়েন্দা, বড় বড় অফিসার, ক্যাডার, এই যে সব মিললে একলগে গেল গা। আপনি পৃথিবীর ইতিহাসটা পর্যালোচনা করেন, তোমরা যারা শিক্ষিত গুগলে সার্চ দাও, তুমি কি উঠবা না বইবা নাহলে যাও, এটা উকি দিয়া রইছে হাতে। তুই বেটা আমার এবারে উকি দিয়া, হায় বাচ্চাটা কে তার সরাই হবে এখান থেকে। তার গার্জিয়ান আছে এখানে কেউ? আহা চুপ, বোকা ছেলে, কথা বলে না, চুপ করে শুনো শুধু। তাইলে এই যে 300 পৃথিবীর ইতিহাসটা আপনি গবেষণা করেন, এই যতদিন ধরে ভদ্র সমাজ শুরু হয়েছে, যেমন দেশ কোনো আগে আসিল না, আগে আসিল যার যেমনি যেমনি বুদ্ধিমন্দ এমনি চলন, ফিডা ফিডি মারামারি দপ্তর দপ্তরি কইরা যে যেমনি চলতে পারে, বনের ভিতরে বাঘ যেমনি থাকে বেড়াগিরি দিয়ে আইয়া এবারে হরিণ দেখা জ্বালায়, হরিণে কেউর কাছে বিচার পায় না, সিংহে হরিণ খাইয়ালায়, ছাগল খাইয়ালায়, কেউর কাছে বিচার দেওয়ানোর জায়গা নাই। এই সমাজটা আগে এরকম আছিল, যার যেমনি জোর আছিল অমুকে ঘুষি দিয়া লাইছে, অমুকে লাথি দিয়া লাইছে, হেতাতে খালো হালাই দিছে, যার যেমনি পারছে বেড়াগিরি যায় হাতে ধান লাগাই রাখছে, এবারে দাইয়া লইয়া আইয়া পড়ছে, কয় ওইটা কিতা এটা কিতা, কয় শৈল জোর আছে আমি যাইতাম নাকি তুমি যাইবা। এই কার আসেনি এরকম আসিল নি? এই রকমের ভিতরে দিয়া যেই দিন পৃথিবীতে ভদ্র সমাজ শুরু হয়েছে, America, Britain, France, Germany, Sweden, Switzerland, Bangladesh, Pakistan, India, এইরকম শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালয়েশিয়া, এই যে দেশ যেদিন থেকে শুরু হয়েছে, এই দেশের ইতিহাস পর্যালোচনা করে দেখো, সরকার বদল সব দেশে হয়, কোনোখানো দৌড়ানি খাইয়া হয়, কোনোখানো বুড়ে হয়, কোনোখানো ময়রা হয়, আন্দোলনে হয়, কিন্তু এক লগে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, সচিব, আমলা, কামলা, র্যাব, গোয়েন্দা সকলে এক লগে ভাগ্যে গেছে। এটা বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও হয় না। আহারে তে করে শেষ করে দিব মাহফিলটারে দত্তরে। ফারুক ভাই একটা ব্যবস্থা করেন, শুনতেছেন এটা বুঝতেছেন না, ওকে সরাই এক দোকানে নিয়ে একটু চা খাওয়ান। মানসিক এটা তো বুঝেন তো, এটা বারবার কন কীর্তন আমার কাছে, এটা তারে বুঝাই এখান থেকে নেন না, তোমার সাথে পরে কথা বলবো, তুমি একটু এদিকে গিয়ে বসো। হ্যাঁ, তার একটা চা খাওয়ান, ঠান্ডা পড়ছে। হ্যাঁ তুমি যাও গিয়ে চা খাওয়া, আমি আইতে আসি। হ্যাঁ হ্যাঁ বিদায়। এটা এটা কি বলা লাগে? এটা কি এত আপনারা সব বুঝের মানুষ এখন আছেন, দেখতেছেন তে বুঝে না, তো তারে লইয়া আপনি সকলে চায় সমস্যা। আর সমস্যা দেখে তো নিবেন না, হইলে নিবেন কি? সমস্যা তো আমরা দেশে এই দে, খারাপ তো বেশি না, খারাপ।